বন্ধুরা, পান, বিড়ি, সিগারেট, চা এগুলো খাওয়ার ফলে দাঁত কি হলদেটে হয়ে গেছে? দাঁতের নানা সমস্যা দেখা দিচ্ছে? দাঁত নিয়ে কি বারবার কষ্ট পাচ্ছেন? তাহলে চিন্তা নেই, আমাদের চারপাশেই রয়েছে আমাদের সমাধান। আমাদের প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে আমাদের দাঁতের সমস্যার সমাধান। আজকে জানাবো কিভাবে তোমরা তোমাদের দাঁতের সমস্যার সমাধান করবে, সেই সাথে তোমরা তোমাদের মুখের দুর্গন্ধও দূর করে ফেলতে পারবে আর দাঁতের শিরশিরানিও দূর করতে পারবে। তো আজকে আমি দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো চটপট দেখে নেই আজকের রেমেডিগুলো। তো রেমেডি বানানোর জন্য আমরা প্রথমে যে জিনিসটা নেব সেটা হচ্ছে লবণ। লবণ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে আর এই লবণ আমরা খাওয়ার কাজে প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তো আমরা নিয়ে নেব লবণ, আর এই লবণ আমরা খুব বেশি নেব না, আমরা এক চিমটি পরিমাণের লবণ নিয়ে নেব। লবণ কিন্তু দাঁতের ময়লা দূর করে, মাড়ি শক্ত করে, রক্ত চলাচল বাড়ায়, অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, মুখের জীবাণু কমায়। এবার আমরা এখানে লবণ নিয়েছি খুব কম পরিমাণে, যেহেতু আমি একদিনের জন্য তৈরি করছি সেক্ষেত্রে আমি এক চিমটি নিয়েছি। আর নিয়েছি হলুদ। বন্ধুরা, হলুদ প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক, দাঁতের ইনফেকশন ও মাড়ির প্রদাহ কমায়, দাঁতকে প্রাকৃতিক উজ্জ্বলতা দেয়। তোমরা হয়তো ভাববে যে হলুদ দিয়ে কি হলুদ হলদেটে ভাব দূর করা যায়? হ্যাঁ যায়, হলুদ দিয়ে হলদেটে ভাব দূর করা যায়। এছাড়াও আমাদের দাঁতের সমস্যাগুলোও তো দূর করবে। সেক্ষেত্রে আমরা এক চিমটি হলুদ নেব, একদমই বেশি নেবে না, কেননা এটা বানিয়ে রাখা যাবে না, এটা একদিন ইউজ করতে পারবে। সেই জন্য আমরা হলুদটা নিয়ে নিলাম অতটুকুই। এবার আমরা নিয়ে নেব লেবু। বন্ধুরা, লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসাবে কাজ করে, দাঁতের দাগ হালকা করে হলদে ভাব কমায়। এছাড়া লেবু মুখের দুর্গন্ধ কমাতেও সাহায্য করে। তো আমরা এই লেবু কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, এখানে আমরা চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রসই নেব, এর থেকে বেশি নয়। তো এবার আমরা নিয়ে নেব টুথপেস্ট। বন্ধুরা, আমরা তো অনেক ধরনের টুথপেস্ট ব্যবহার করি, তো আমিও করি, কিন্তু এক্ষেত্রে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা এই হোয়াইট টুথপেস্টটা নেবে। আমি বলবো হোয়াইট টুথপেস্টটাই নেবে, এতে করে তোমাদের দাঁতের হলদেটে ভাব কেটে যাবে। তো আমরা এখানে টুথপেস্ট নিলাম, হোয়াইট টুথপেস্ট। এখানে কতটুকু নেবে, দুবার ব্রাশ করতে যতটুকু লাগে ঠিক ততটুকু নিয়েছি, মানে হাফ চামচ মতো। এবার এই তিনটি উপাদানের সঙ্গে আমরা টুথপেস্টটাকেও ভালো করে মিশিয়ে দেব। তো দেখো আমরা এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টুথপেস্ট কিন্তু দাঁতের প্লাক পরিষ্কার করে, দাঁত মজবুত করে, দীর্ঘ সময় মুখকে সতেজ রাখে। তো দেখো আমরা এই উপাদানগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। এত সুন্দর করে মেশাবে যাতে এটার মধ্যে কোনো ধরনের আলাদা হয়ে না থাকে। আরেকটা জিনিস আমরা নেব, সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা হচ্ছে মাস্টার অয়েল। বন্ধুরা, মাস্টার অয়েল মাড়ি শক্ত করে, রক্ত সঞ্চালন বাড়ায়, দাঁতের ময়লা ও প্লাক তুলতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতে ব্যথা ও সেন্সিটিভিটি কিছুটা হলেও কমায়। এখন আমরা কতটুকু নিয়েছি? দু থেকে তিন ফোঁটা, এর বেশি নয়। তো বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম আমাদের মা ঠাকুমাদেরকে দেখেছি লবণ আর সর্ষের তেল দিয়ে দাঁত মাজতে। এটা করলে দাঁতের যে মাড়ি শক্ত হয়, দাঁতের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু অনেকটা হলেও সমাধান হয়। তো আমরা সেই থেকেই এই জিনিসগুলো নিচ্ছি। এখন যে জিনিসটা নেবে সেটা হচ্ছে আমরা প্রতিদিন যে ব্রাশ করি সেই টুথব্রাশ। যার যেটা টুথব্রাশ সেটাই নিয়ে নেবে। আর কতটুকু নেবে, আমি যতটুকু বানিয়েছি আমার দুবার হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এখানে হাফ নিয়ে নিলাম, মানে একবার ব্রাশ করতে যতটুকু লাগে। এটা সকালে করবে আর বাকিটুকু রেখে দেবে, এটা সন্ধেবেলা বা রাত্রেবেলা করে নেবে। তো দেখো, এটা দিয়ে ব্রাশ করতে হবে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই রেমেডিটা কিন্তু প্রত্যেক দিন ব্রাশ করা যাবে না, এটা সপ্তাহে দু থেকে তিন দিন, এর বেশি নয়। তো এটা হালকা করে ব্রাশ করবে। যাদের দাঁতের প্রচণ্ড পরিমাণে ব্যথা বা দাঁতে ইনফেক্টেড হয়ে আছে তারা হাত দিয়ে ব্রাশ করবে, তারা ব্রাশ দিয়ে করবে না, হাত দিয়ে ধীরে ধীরে ম্যাসাজ করে করে ব্রাশ করবে। আর যাদের দাঁতে প্রবলেম নেই তারা এটা করবে। চলে যাব দ্বিতীয় রেমেডিতে। দ্বিতীয় রেমেডিটা আমরা এমন একটা পানীয় বানাবো যেটা দিয়ে কুলিকুচি করলে আমাদের মুখের দুর্গন্ধ নিমিষের মধ্যেই দূর হবে। তো তার জন্য আমরা প্রথমেই এক গ্লাস মতো জল দিয়ে হাফ চামচেরও একটু কম লবণ দিয়ে দিলাম। লবণ তো জানোই লবণ কতটা উপকারী। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে পুদিনা পাতা। বন্ধুরা, পুদিনা পাতার উপকারিতাও হয়তো তোমরা জানো, এটা খুবই দাঁতের জন্য বা মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। আর লবঙ্গ তোমরা সবাই রাখো ঘরে, এটা দিয়ে দেবে দু থেকে তিনটে। এবার এই তিনটে উপাদানকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখবে একটা কালার এসে যাবে, তখন এটাকে ছেঁকে নিয়ে নেবে। বন্ধুরা, এটা ছেঁকে নেওয়ার পর যে জলটা পেয়ে যাবে এটা কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করবে, এছাড়াও আমাদের দাঁতের সমস্যাও সমাধান করবে, দাঁতের সেন্সিটিভিটিও দূর করবে। এবার এটা কিন্তু কুলিকুচি করতে হবে, কিন্তু এটা একটু ঈষদুষ্ণ গরম অবস্থায় করতে হবে, খুব বেশি গরম বা ঠান্ডা হয়ে গেলে করে লাভ নেই। ঈষদুষ্ণ অবস্থায় এটাকে কুলিকুচি করতে হবে। আর কুলিকুচি করতে হবে এটা প্রত্যেক দিন না, এটা তোমাদের সপ্তাহে তিন দিন করবে। তো এরকম করে করার পর দেখবে তোমাদের দাঁত কিন্তু মুক্তোর মতো হয়ে যাবে, পরিষ্কার ঝকঝকে চকচকে, এবং দাঁতের সমস্যাগুলো নিমিষেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের জন্য নমস্কার।